আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স। ব্রাজিলিয়ান মহাতারকা নেইমার ডি সিলভা জুনিয়র শৈল্পিক ফুটবলে লাখো কোটি ভক্তের মন জয় করেছেন। খেলার পাশাপাশি চুলের বিশেষ স্টাইল করার মাধ্যমে বিভিন্ন সময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন তিনি। আল হিলাল ছেড়ে কিছুদিন আগেই সান্তোসে পাড়ি জমান এই মহাতারকা। পুনরায় নিজের চুলের ডিজাইন বেশ পরিবর্তন এনেছেন, তবে বদলায়নি তার পায়ের জাদু। ব্রাজিলিয়ান লিগে বাংলাদেশ সময় মঙ্গলবার সকালে মুখোমুখি হয়েছিলেন নেইমার তার ক্লাব সান্তোস ও জুভেন্টুড। এই ম্যাচে জোড়া গোল করে সান্তোসকে জিতিয়েছেন নেইমার। দারুণ নৈপুণ্য আবারও ফুটবল ভক্তদের আলোচনায় উঠে এসেছে তিনি। ছন্দে থাকলে কতটা ভয়ঙ্কর হতে পারেন সেটাই যেন এই ম্যাচে দেখিয়েছেন এই ফরোয়ার্ড। জুভেন্টুডের বিপক্ষে হাড্ডাহাড্ডি লড়াই হলেও শেষ পর্যন্ত সহজ জয় নিয়েই মাঠ ছেড়েছেন সান্তোস। ৩৭তম মিনিটে নেইমারের গোলে এগিয়ে যায় তারা। ৩ মিনিট পর আলভারো ক্যারিয়ালের গোলে লিড ডাবল করে ব্রাজিলিয়ান ক্লাবটি। যদিও প্রথম হাফের এক গোল শোধ জুভেন্টুড। দ্বিতীয় হাফে বেশ কিছু সময়ে এই গোলের ব্যবধান এগিয়ে থাকে সান্তোস। ৮০তম মিনিটে পেনাল্টি থেকে নিজের দ্বিতীয় গোল করেন নেইমার। ম্যাচ শেষ পর্যন্ত আর গোল না হলে ৩-১ ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়েন সান্তোস। এই নিয়ে লিগে টানা ৩ ম্যাচ পর জয়ের দেখা পেল সান্তোস। শেষ ৩ ম্যাচে ২ হারের বিপরীতে আছে একটি ড্র। লিগে ১৮ পয়েন্ট নিয়ে টেবিলে ১৫তম স্থানে সান্তোস। এই দারুণ পারফরম্যান্সের পর নেইমার ভক্তদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, ব্রাজিলের জার্সিতে নেইমারকে আবার কবে দেখব? ব্রাজিল জাতীয় দলে নেইমার জুনিয়রের ফেরার বিষয়টি নির্ভর করছে চোট কাটিয়ে ফেরার পর তার ফিটনেস ও ক্লাবের হয়ে ব্যক্তিগত পারফরম্যান্স। তার জাতীয় দলে ফেরার প্রসঙ্গে জবাব দিতে গিয়ে তিনি বল ঠেলে দিয়েছেন কার্লো আনচেলত্তিসহ ব্রাজিলিয়ান কোচিং প্যানেলের দিকে। আগামী সেপ্টেম্বরে লাতিন অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ে দুটি ম্যাচ খেলবে ব্রাজিল। ইতিমধ্যে বিশ্বকাপ নিশ্চিত করা আনচেলত্তির শিষ্যরা ৪ই সেপ্টেম্বর চিলি এবং সেপ্টেম্বর বলিভিয়ার বিপক্ষে খেলবে। এরই মধ্যে বিশ্বকাপে অংশগ্রহণ নিশ্চিত হওয়ায় ম্যাচগুলোতে চাপ কম থাকলেও বিশ্বকাপের আগে জাতীয় দলে জায়গা করে নিতে চান নেইমার। তার আগেই সান্তোসের জার্সিতে পারফরম্যান্স দিয়ে তিনি ফের নজর কাড়লেন। আজকে এই ক্লাবটি রেলিগেশন জোন থেকে কিছুটা নিরাপদ জায়গায় টেনে এনেছেন তিনি। ম্যাচ শেষে গণমাধ্যমের মুখোমুখি হয়ে নেইমার বলেন, সবাই জানে আমার খেলার ধরন। আমি তৈরি আছি। অ্যাথলেট হিসেবে একজন ফিট জাতীয় দল ডাক পাওয়া নিয়ে সব কিছু তাদের উপর নির্ভর করছে। সান্তোসের ম্যাচটি দেখতে ব্রাজিলিয়ান ফুটবল ফেডারেশন সিবিএফ নির্বাচক রদ্রিগো কায়েতানো এবং আনচেলত্তি কোচিং স্টাফের কয়েকজন স্টেডিয়ামে উপস্থিত ছিলেন। জয় পেলেও এখনও রেলিগেশন অঞ্চলের কাছাকাছি রয়েছে সান্তোস। ৩ পয়েন্টের ব্যবধানে তারা কিছুটা বিপদ এড়িয়ে দলের ১৫তম স্থানে থাকা নিয়ে ৩৩ বছর বয়সী এই তারকা আরও বলেন, আমাদের এখন থেকেই উন্নতি করতে হবে। নিজেকে নিয়েও আত্মবিশ্বাসী নেইমার। নেইমার বলেন, সবাই জানে আমার গুণগত মান আছে, আমাকে আর কাউকে কিছু প্রমাণ দিতে হয় না।